দেশবাসী হত্যাকারী তাদের প্রত্যেকে তাদের পাপের প্রায় সুত করবে তাদের প্রত্যেকে বিচারের সম্মুখীন করা হবে কিন্তু আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত আগে সবাইকে গ্রেফতার করা হয় নাই আমরা দেখতে পেয়েছি আমাদের শহীদ পরিবারের সদস্যরা আতঙ্কগ্রস্ত হয়েছে আমাদের আহত পণ্ডিত বরণকারী ভাইরা তাদের বিচার পাবেন কিনা সে ব্যাপারে শঙ্কা প্রকাশ করছেন আমরা এই সরকারকে বলে দিতে চাই যে আপনারা দ্রুত আওয়ামী চাষিবাদীদের বিচার নিশ্চিত করেন যে পার্টিকে জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছিল সে হতিক একইভাবে বাংলাদেশে গড় হত্যা চালিয়ে এখনো তারা বড় বড় কথা ধরতেছে এখনো তারা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন সময় দিচ্ছে আমরা আপনারা আপনারা ছাত্রলীগকে দিয়ে আমাদের ছাত্র সমাজের যৌত্রিক আন্দোলনকে দমন করতে চেয়েছিলেন পুলিশ বাহিনীকে পুলিশ বাহিনীকে দিয়ে আমাদের চালিয়ে দমন করার চেষ্টা করেছিলেন রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা শক্তি দিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করেছিলেন আমরা ছাত্র সমাজ বলে দিয়েছিলাম যে কোন চাকরিবাদে এই বাংলার মাটিতে আমরা দেখতে দেবনা দেব না আজকে পাবেনকে বলে দিতে চাই যারা প্রকাশনের প্রচার

আমরা আপনাদের ভাই আপনার আপনাদের বন্ধু আমরা বলতে চাই বাংলাদেশের মানুষের যখন মুক্তি অনিশ্চিত ছিল তখনই ইসলামী ছাত্র ছাত্র জনতা রাস্তায় নেমে এসে মানুষের মুক্তি নিশ্চিত করেছিল আগামীতে যে কোনো প্রয়োজনে আমরা দেশ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শক্তির উপরে ভার করে আমাদের দেশকে অস্থিতিশীল করা ষড়যন্ত্র করতেছে আমরা দেখতে চাই যে আপনারা ষড়যন্ত্রকারী কোনোদিন এই বাংলার মাটিতে আপনারা সফল হইতে পারবেন না পারবেন না পারবেন না বাংলাদেশ তরুণ সমাজ গিয়েছে বছর আপনারা আমাদের ঘুরিয়ে রাখার চেষ্টা করেছেন আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন আমাদের চরিত্র ধ্বংস করার আয়োজন সম্পন্ন করেছেন আপনারা কি পেরেছেন আমাদের চেতনাকে ধ্বংস করতেন আপনারা আমাদের ভাষা বুঝে ছাত্র সংস্থা ছাত্র সংগঠন ছাত্র সমাজ যোগ আবেদন হয় সে বাড়িতে আপনারা একত্রতা প্রিয় শিক্ষার্থীরা আমাদের জায়গা হচ্ছে পড়াশোনা করা ইসলামী ছাত্র শিবির চায় একদল সৎ দক্ষ এবং দেশ প্রেমিক নাগরিক গড়ে তুলতে আমাদের মূল কাজ হলো ছাত্র সমাজের মাঝে মূল কাজ হলো পড়াতে দিলে মূল কাজ হলো শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আমরা এটাই বলে দিতে চাই যে কোনো প্রয়োজনে বাংলাদেশ বিরোধী যে কোন চে ইসলামী ছাত্র সেবির জবাব দিতে সব সময় প্রত্যেকটা জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ সংগ্রামী ছাত্র সমাজ আপনারা জানেন যে আমরা এখন যে ভূমিকা পালন করেছি বিগত ষোলো বছরে গণ আন্দোলনে পালন করে যাচ্ছি আমরা বলে দিতে চাই আপনারা কি প্রস্তুত আছেন যে কোনো প্রয়োজনে ছাত্র সমাজকে সাথে নিয়ে আমারও প্রতিবাদীদের বাদ বলে জবাব দিতে পারবেন আপনারা আমাদের ভাই আবু সাহেব হত্যার বিচার নিশ্চিত করতে পারবেন আপনারা আমাদের আমাদের আইনজীবী চট্টগ্রামে নিহত আইনজীবী ভাইয়ের বিচার নিশ্চিত করতে আপনারা কি প্রস্তুত আছেন আমাদের ভাই শহীদ শান্ত ভাই শহীদ রায়ান ভাই সহ ছোট্ট শিশু রিয়া অথবা আবিদের বিচার নিশ্চিত করতে